আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই কনভারসেশনে বা আলোচনা বলতে পারেন। আজকের এই আলোচনায় আমরা ইটালিয়ান একটা রান্নার আইটেম নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। এখানে স্পাগেত্তি, ইটালিয়ান পাস্তা যেটা, সেটা কীভাবে তৈরি করা হয় তারই বিবরণ দেওয়া হচ্ছে। তো আমি পড়তেছি এবং এখানে বাংলা লেখা আছে। আমি ইটালিয়ান পড়ব এবং এর বাংলা অর্থটা বলবো। আপনারা যাদের উচ্চারণ বা প্রোনাউন্সিয়েশনের সমস্যা তারা বাংলাটা দেখে দেখে পড়ে নেবেন, উচ্চারণে ঝামেলা থাকলে। তো শুরু করা যাক। Per quattro persone quattrocento grammi di spaghetti, condimento tre spicchi d'aglio, due peperoncini, cinquanta millilitri di olio di d'oliva, due cucchiai di prezzemolo tritato. এখানে চারজন লেখা আছে, চারজন মানুষের জন্য পাস্তাটা তৈরি হবে। তো পরিমাণটা এখানে বলে দেওয়া হয়েছে চারশো গ্রামের মতো, চারশো গ্রাম স্পাগেত্তি। কন্দিমেন্টো মানে মশলাটা হবে এগুলোর সমন্বয়ে ত্রে স্পিক্কি দালিও, তিনটা রসুনের কোয়া যেটাকে বলা হয় মানে অংশ, স্পিক্কি বলতে অংশ বোঝানো হয়েছে, দুই পেপরনচিনি, দুইটা মরিচ, ছোটো মরিচ, পেপরনচিনি, cinquanta millilitri di di l'olio d'oliva, di l'olio d'oliva olive oil পঞ্চাশ মিলিলিটার, দুই cucchiai di prezzemolo tritato। Prezzemolo এক ধরনের সুগন্ধি, সুগন্ধি না, এক ধরনের পাতা যেটা সুগন্ধি বলা চলে, আমাদের দেশের ধনিয়া পাতার মতো, কিন্তু ধনিয়া পাতার মতো অত ঝাঁঝালো না, দেখতে এরকম। তো স্বাদটা বাড়ায় এটা। ত্রিতাতো বলতে ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটা, এরকম বোঝানো হয়েছে।
বা ছেঁচা। Mentre cuociono, cuociono gli spaghetti, scaldare in una padella l'olio a fuoco vivo. Quando l'olio è bollente, abbassare il fuoco, aggiungere gli spa- le spicchi, l'aglio, eh, da, d'aglio e i peperoncini, peper- peperoncini e eh, cuocere per, cuocere per cinque minuti. এখানে প্রসেসটা শুরু করছে এই প্যারাগ্রাফে বোঝা যাচ্ছে, বোঝানো হয়েছে। যখন mentre cuociono gli spaghetti, যখন স্পাগেত্তি গরম করা হচ্ছে বা রান্না করা হচ্ছে, এখানে রান্না বোঝানো হচ্ছে। তো রান্না করা হচ্ছে মানে রান্না তো স্প্যাগেত্তি পিছনের একটা এপিসোডে বা পিছনের একটা আলোচনায় আমরা বলেছি কিভাবে স্প্যাগেত্তিটা গরম করতে হয় বা রান্না করতে হয়। তো ওইভাবেই রান্না করতে হয়। স্প্যাগেত্তি গরম করা অবস্থায় একটা পাদেল্লা, scaldare in una padella মানে একটা পাদেল্লা বলতে একটা কড়াইতে তেল, হাই হিটে তেল গরম করতে হবে। Quando l'olio è bollente, quando যখন, l'olio è bollente, যখন তেল ফুটন্ত ফুটে বা ফুটন্ত অবস্থায়, abbassare il fuoco মানে fuoco আগুনটাকে কমাতে বলা হয়েছে। Abbassare il fuoco আগুনটা কমাতে হবে। Aggiungere বা কমাও, aggiungere gli spicchi dall'aglio, রসুনের অংশগুলো যোগ করো। E i peperoncini e cuocere per cinque minuti. Aggiungere gli spicchi d'aglio e i peperoncini. Peperoncini এবং রসুন যোগ করো এবং পাঁচ মিনিটের জন্য এটাকে জাল দিতে হবে। তো এটা মশলার আইটেমটা কীভাবে তৈরি করতে হবে অর্থাৎ কন্দিমেন্টোটা এখানে ডিসক্রাইব করা হয়েছে।
এখন যে পাস্তা রান্না করা হয়েছে বা গরম দেওয়া হয়েছে, সিদ্ধ করার জন্য দেওয়া হয়েছে, পাস্তা সিদ্ধ হয়ে গেল এবং এই মশলা তৈরি হয়ে গেল। এখন কিভাবে এটাকে মিক্সিং করতে হয় সেটা বলছে এই প্যারায়, প্যারাগ্রাফে। তো scolare gli spaghetti e metterli nella padella del condimento। Scolare বলতে দেখা যায় পানি ছাড়ানো বলছে, পানি ছাড়িয়ে স্পাগেত্তি, পানি ছাড়া ছাড়াও স্পাগেত্তির এবং metterli এবং metterli nella padella মানে কড়াইয়ের ভিতরে যে কন্দিমেন্টো আছে তার সাথে প্রেসোমলো, তার সাথে prezzemolo del condimento con il prezzemolo, prezzemolo এবং স্পাগেত্তি এই কন্দিমেন্টো অর্থাৎ মশলার সাথে মিক্সিং করতে মিক্সিং করো। Rigirare a fuoco lento per due minuti, ঘুরাতে থাকো দুই মিনিটি বা নাড়তে থাকো। Completare con un filo d'olio, filo d'olio nel piatto। শেষ করো অল্প একটু তেল দিয়ে, এরকম অলিভ অয়েলটাই দেওয়া হয় সাধারণত, তো তেল দিয়ে শেষ করতে করো। Variazione del shape, শেপের উপর ডিপেন্ড করে, ভ্যারিয়েশন ডিফারেন্ট টাইপ অফ শেপের উপর ডিপেন্ড করে। তো far sfumare il condimento con un po' di champagne, shape different type of শেপের উপর ডিপেন্ড করে এটা। দেখা যায় কন্দিমেন্টোর একটু কালারটা চেঞ্জ করার জন্য, যেটাকে স্পুমার বলা হয়েছে, কিছু শাম্পান জাতীয় যোগ করে, অথবা উপরে aggiungere alla fine qualche pinolo, অথবা পাইন নাট নামের একটা বাদাম আছে ওটাকেও যোগ করা হয়। এই হচ্ছে আজকের এই আলোচনায় ইটালিয়ান রান্না রান্না সম্বন্ধে যে আমাদের কথোপকথন বা আলোচনা সেটা আমরা ডিসকাস করলাম। তো আপনারা নিজেরা চেষ্টা করেন, বারবার দেখেন, বারবার শুনেন, তাহলে দেখা যাচ্ছে অনেকটা চর্চা হয়ে চর্চা করা হবে। এই চর্চার মাধ্যমেই ভাষাগত দুর্বলতা কাটাতে পারবেন আশা করি। তো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।